Hello guys, welcome my channel. আশা করি খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো এখন আমি রাস্তার মধ্যে, তো আমি বাপের বাড়ি যাচ্ছি। তো আজ আমার বোনের বার্থডে, তো তার জন্য আমার মা গেছে দোকানে চিলি চিকেন আনতে। তো সেই জন্যে আমার ভাই বউকে বলে গেলাম যে তুই ফ্রাইড রাইসটা আমরা সবাই বসাই, আর মা এসে চিলি চিকেনটা করবে। তো চলো দেখা যাক আমার ভাই বউ কীরকম ফ্রাইড রাইস বানায়। আর আমি দোকান থেকে গেছি, দোকানে গিয়ে আমি গোটা গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো নিয়ে এসে, তার সাথে আমার ছেলে দেখো কত মজা করছে। ওই যে ফ্রাইড রাইস চিলি চিকেন খাই বলে খুবই মজা করছে। তো ওর হাতে আছে গামলা, কেন আমি ভাতটা হয়ে গেছে, ভাতটা ঢালবো ওখানে। তো চলো ফ্রাইড রাইসটা হোক, মানে বসানোর সময় ফের তোমাদের কাছে আসছি। টাটা। এখানে আমার ভাইয়ের বউ এই যে ফ্রাইড রাইসের জন্যে আমাদের গাজর ভাজা হচ্ছে আর বিনস ভাজা হয়ে গেছে। তো ওকে বললাম এগুলো ভাজতে, তারপরে এসে আমি বাদে করবো। তো আমি যেরকম পারি ফ্রাইড রাইস তো সেরকমই করবো, আমার মায়ের মতো আমি করতে পারি না, তো আমি একটু অন্যরকম করি। তো চলো আমি রেসিপিটা কীরকমভাবে করি সেটা তোমাদের মধ্যে আনছি। তো টাটা, আমি ভাতটা এখন গুঁড়ো করতে দাও, টাটা। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি মঞ্জিনিসে কেক কেনার জন্যে।
ওখানে ভয়েস দিয়ে দিচ্ছি।
তো এই যে আমার সাথে আমার এই বান্ধবী, তোমরা দেখতে পাচ্ছ, ও আমার সাথে থাকবে কেন, ওর মানে আমার থেকে বেশি আমার বোন হলো ওর সব থেকে বেস্ট বেস্ট বান্ধবী। তো ও তো থাকবে ওর বন্ধু জন্মদিনে না, তো তাই জন্য আমরা কেক কিনতে চলে এসেছি। আর কেক কেনার সাথে সাথে আর কী কী কিনি সেগুলো তোমাদের মধ্যে দেখাবো। তো চলো মন্দির থেকে দেখাই কী কেক কিনছি।
পাওয়া যায় না, বেলুন ফেলুন থোড়ি পাওয়া যায়, শুধু ক্যান্ডেল পাওয়া যায়।
এটা না, এটা নেই, এটা নেই, এটা নিবি?
না, এটাই নেই।
আমাকে রেখে দিয়ে আমার বান্ধবী চলে যাচ্ছে। আমি এখন ধাক্কা খাচ্ছি না এই গেটের মধ্যে। তো আমি দেখাও আমি কোথা থেকে কেক নিয়েছিল তোমার দেখাই। কি মোর এই
My best friend का केक।
তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর তোমরা বলো আমাকে শাড়িতে বেশি ভালো লাগে না জিন্স প্যান্টে বেশি ভালো লাগে।
এই তোমরা
তো ফাইনালি আমরা মন্দির থেকে কেক কেনা হয়ে গেছে। আর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। তো আমার এরা সবসময় মিথ্যা কথা বলে, তো তোমরা যদি বলো তাহলে শিওর হবো যে আমার ভালো লাগছে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। তো আমার নিউ মার্কেটে যাওয়া হয়েছিল কিছু কেনার জন্য, কিছু কিন্তু গেলাম না, অনেক দেরি হয়ে গেছে, বাড়ি থেকে কথা বলবো। টাটা। ফাইনালি আমরা এই থামস আপ আর এই নিয়ে নিয়েছি চকলেট। চকলেটটা হলো আমার বান্ধবী, তার বান্ধবী দেবে। ওই যে বান্ধবী ঘুরপা খাচ্ছে, দেখে নিয়েছে আমাকে, দেখো ওই যে ওর বন্ধুকে নিয়ে ঘুরপা খাচ্ছে।
এই চলে গেছে।
আর তারপরে চলে এসে আমার ভাইয়ের বউয়ের ভাইয়ের শাশুড়ি আর তার শ্বশুর ওই দোকানে এসে দাঁড়িয়ে আছে। তো চলো এখন কেকটা আমাদের গলে যাবে, কেকটা আমার রাখি দেবো ঘরে গিয়ে। তো টাটা, পরে দেখা হচ্ছে।